আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আবু নাসের লিংক রোড সংলগ্ন, অর্থাৎ আবু নাসের হসপিটাল মোড় থেকে বাইপাসের দিকে যে রাস্তাটা এসে মিশেছে, এই রাস্তায় ঢুকে আপনার উঁচু কালভার্টের পরে ছোট কালভার্টের গোড়া সংলগ্ন একটি জমিতে। জমিটির পরিমাণ হচ্ছে পনেরো শতক। জমিটি হচ্ছে ভরাট, আর জমিটি আপনার স্কোয়ার জমি, এদিকেও আছে। সুন্দর এই জমিটি যাদের কম বাজেট বেশি জমি নিতে চান তারা এই জমিটা নিয়ে রেখে দিতে পারেন। এক এক দুই বছর পরেই আপনার মুনাফা অতিরিক্ত লাভ দিবে। ব্যাংকে টাকা না রেখে আপনারা জমিতে ইনভেস্ট করে রাখলে এই জমির ফিডব্যাকটা ভালো আসে। স্কোয়ার জমি, যারা জমি বাড়ি ফ্যাক্টরি যারা দ্রুত বিক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম খরচে বিজ্ঞাপন দিয়ে থাকি, অল্প খরচে আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। আমি এই জমির বিস্তারিত তথ্য ও মালিক পক্ষের নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।